ওই দেখো উট। লোককে অস্ট্রেলিয়াতে ঘোড়া পালতে দেখেছি, গরু পালতে দেখেছি, ভেড়া, ছাগল, হাঁস, মুরগি পালতে, উট পালতে এই প্রথমবার দেখলাম। কি ঠান্ডা জল, পুরো মনে হচ্ছে যেন বরফ গোলা জল। লা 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 লা। পুরো ছবির মতো সুন্দর এই জায়গাটা, এত সুন্দর ভিউ, পুরো শান্ত নিরিবিলি, মানুষজন নেই, এবং যা যা দেখতে পাওয়া যায় একটা Countryside গেলে, তো সেগুলো কিন্তু সবই এই মুহূর্তে এই জায়গাটাতে দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি। দুর্দান্ত ভিউ। কেউ যদি বলে একটা ছবির মতন সুন্দর গ্রামের বর্ণনা করতে, যেখানে গেলে মন প্রাণ জুড়িয়ে যায়, যেখানে পশু পাখি অবাধে ঘুরে বেড়ায়, যেখানে মিলবে নীরবতার দারুণ প্রশান্তি। ঠিক যেমন সেই ছোটবেলায় ছবি আঁকলে মনে হতো এই এই জিনিসগুলি একটা গ্রামে থাকা উচিত, তার বোধহয় সবই আছে এই জনপদে। একমাত্র যেটার অভাব সেটা হলো জনমানব। আজ ঘুরতে ঘুরতে হঠাৎ করে একটা গ্রামে এসে পড়লাম। এই গ্রামটা পাহাড় দিয়ে ঘেরা, ভীষণই সুন্দর। আর খুব দূরে ছোট ছোট, মানে এখান থেকে অনেকটা দূরে, সেই জন্য ছোট দেখা যাচ্ছে, বাড়ি রয়েছে বেশ দূরে দূরে এক একটা বাড়ি, এবং ভীষণই শান্ত নিরিবিলি, পাখির ডাক শোনা যাচ্ছে, তো খুব সুন্দর। আর যখন এখানটাতে এলাম, একটা নদী পার হয়ে এলাম, তো তোমাদেরকেও দেখাবো সেই নদী এবং কি কি আছে সেগুলো সব আজকে ঘুরে দেখাবো, সঙ্গে থাকো। এখন আপাতত উটদের কাণ্ড দেখো, কাছের উটটা মনের সুখে ঘাস খাচ্ছে, আর ওই দূরে আরেকটা উট রয়েছে, সে এবার চেয়ে দেখছে। মানুষজন তো সহজে এখানে দেখা টাকা যায় না, বিশেষ করে গ্রামে এত শান্ত, এত নিস্তব্ধ চারিদিকটা, তো হঠাৎ করে মানুষজন দেখলে এরা একটু অবাকই হয়ে যায়। এখানে যে কেউ এলে তার মন ভালো হয়ে যাবেই যাবে, তার কারণ খুব কাছ থেকে যে দেখতে পাওয়া যায় গরু, ছাগল, ভেড়া, ঘোড়া, এমনকি উটদের মাঠে চড়ে বেড়াতে। ঘোড়া যারা ঘাস খেতে ব্যস্ত ছিল কিংবা ছায়াতে একটু জিরিয়ে নিচ্ছিল, তারা তোমায় দেখে ঠিক কাছে ছুটে আসবে। কি সুন্দর কিউট দুটো পনি মায়ের সাথে, দেখো মা আবার আদর করে দিচ্ছে ওদেরকে। ও পেয়ারা গাছ, একটা পেয়ারা হয়ে রয়েছে। গরু কিংবা উট মানুষজন দেখলে দূরে সরে যায়, অথচ আমি দেখেছি ঘোড়া কিন্তু, মানে যতবারই এসেছি Countryside এ দেখেছি ঘোড়া কিন্তু মানুষ দেখলেই ছুটে আসে। এখানকার লোকজন যেহেতু ঘোড়ার উপরে ওঠে, ঘোড়া চড়ে, তো সেই জন্য ঘোড়া মানুষ দেখলে একদমই ভয় পায় না। আমরা মানুষ দেখলে মানুষের কাছে চলে আসে আদর খাওয়ার জন্য।
মাঝে মধ্যেই চোখের পলকে এক ঝাঁক পাখি উড়ে যাবে ওই নীল আকাশে।
প্রচুর হাঁস রয়েছে। এই হাঁসগুলো কিন্তু কারো পোষা হাঁস নয়, সবই বুনো হাঁস, ওয়াইল্ড ডাক এগুলো সব। তো এখানে হাঁস শিকার করা, ধরা কিন্তু আইনত অপরাধ। তো সেই জন্য কেউ হাঁস টাস মারার কিংবা ধরার চেষ্টা করে না, ফাঁদ পাতে না। তো ওরা মনের সুখে এরকমভাবে কিন্তু ঘুরে বেড়ায়।
আর নদী, সে তো তার নিজের খেয়ালে বয়ে চলেছে।
আমার সেই মনে আছে ছোটবেলায় যখন গ্রামের ছবি আঁকতাম, একটা কুড়ে ঘর থাকতো, তিন কোনা মতো চাল, তার চার কোনা, তো ওরকম একটা বাড়ি থাকতো, আঁকা বাঁকা রাস্তা থাকতো, বাড়ির পিছনে থাকতো পাহাড়, যেই পাহাড়ে তিন কোনা মতো পাহাড়, তার মাঝখান থেকে উঠছে সূর্য, আর থাকতো অবশ্যই একটা নদী। আজ এখানে এসে কিন্তু ঠিক সেরকমই চিত্রটা দেখতে পাচ্ছি। পাশ দিয়ে চলে গেছে একটা নদী। প্রকৃতির মাঝে কিছুটা সময় কাটাতে, মানে সবকিছু যেন কোথায় থেমে গেছে মনে হচ্ছে এখানটাতে এসে। যেহেতু এটা পাহাড় দিয়ে ঘেরা, তো এই পাহাড় থেকেই কিন্তু নদীগুলো সব নেমে আসছে। জল দেখে আর থাকতে পারলাম না, নেমে পড়লাম জলের মধ্যে। এখানে যেহেতু অনেক সময় হঠাৎ করে বৃষ্টি হয়ে যায় এবং প্রচুর লো ল্যান্ড রয়েছে, তো যার ফলে কি হয়, সেই লো ল্যান্ডগুলো জলে ডুবে যায়। তো সেই জন্য এরকম রাস্তার মধ্যে লেখা থাকে রোড সাবজেক্ট টু ফ্লাডিং।
মানুষ তো দেখা যায় না, তবে মানুষ চালিত গাড়ি দেখতে পাওয়া যায়। নদীটা যেহেতু বয়ে গেছে, এবার বেশি যখন বৃষ্টি হয় তখন খুব স্বাভাবিকভাবেই নদী ফুলে ফেপে ওঠে এবং তখন এই রাস্তার উপর দিয়ে কিন্তু জল যায়। তো সেই জন্যই ওই সাইন ওখানে রয়েছে, তো তাতে সতর্ক করে দেওয়া হয় যে বৃষ্টি টিষ্টি হলে রাস্তা ডুবে যাবে, কারণ লোল্যান্ড এরিয়া। তো ওই সময় দেখা যায় যে অনেক সময় বেশি বৃষ্টি হলে রাস্তায় জল টল উঠে গেলে রিস্কি থাকলে তখন কিন্তু রাস্তাও কিন্তু বন্ধ করে দেওয়া হয়। এখানে একটা এই মোটর টাইপের দেখতে পাওয়া যাচ্ছে। তো অনেক সময় দেখা যায় অনেকে কি করে, এরকম বাড়ির কাছে কোনো জলাশয় কিংবা নদী থাকলে সেখান থেকে জল নেয়, নিয়ে তারা চাষবাসের কাজে লাগায়। নদীর জল দেখো কতটা ক্লিন, যে নিচ অব্দি রীতিমতো দেখা যাচ্ছে। মানে আমি তো পুরোপুরি দেখতে পাচ্ছি যে পাথরগুলো রয়েছে, পুরো দেখা যাচ্ছে।
এ যেন এক স্বপ্নের গ্রাম, এত সুন্দর, সত্যি চোখে না দেখলে বিশ্বাস করাই যায় না। অস্ট্রেলিয়ার এই দক্ষিণ পূর্ব কুইন্সল্যান্ড প্রদেশের গ্লাস হাউস মাউন্টেনের এই গ্রাম্য পরিবেশ হয়তো প্রকৃতি প্রেমী, অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের অভ্যর্থনা জানানোর জন্যই মাঠের পর মাঠ জুড়ে বিছিয়ে রেখেছে সবুজের গালিচা, দশ দিক রাঙিয়েছে সবুজের উজ্জ্বল রঙে।
এখানকার Countryside এ ঘুরতে আসলে কিন্তু এরকম দেখতে পাওয়া যায়। এই যেমন একটা পুরোনো দিনের ট্রাক রাখা রয়েছে, তার উপর একটা বাইক রাখা রয়েছে। তো বুঝতেই পারছো ভীষণই রাস্টি। তো স্মৃতি হিসেবে তারা কিন্তু এটা রেখে দিয়েছে, এক সময় ব্যবহার করতো হয়তো তাদের পূর্বপুরুষেরা, এখন তো আর তারা নেই। তো তাদের স্মৃতি হিসেবে তাদের ব্যবহৃত জিনিসগুলো কিন্তু রয়ে গেছে, তাদের চিহ্ন রয়ে গেছে। এদিকে ম্যাপেল ট্রি দেখতে পাওয়া যাচ্ছে, গাছের রঙও প্রকৃতির সাথে সাথে ঋতু পরিবর্তনের সাথে সাথে গাছের পাতারও রং চেঞ্জ হতে শুরু করেছে। অস্ট্রেলিয়াতে এখন হেমন্তকাল চলছে, এই জুন থেকেই শীতকাল শুরু হবে। তো দেখো গাছের পাতাগুলি কীরকম সবুজ থেকে লালচে, কমলা, হলদেটে হতে শুরু করেছে। মানুষজন নেই, গাড়িও আসছে না, আমি একা রাস্তার মধ্যে দিয়ে হাঁটছি, মানে মনে হচ্ছে যেন এটা আমার নিজেরই রাস্তা। এনিওয়ে, এই কৃষ্ণচূড়া ফুল গাছগুলো দেখে মনে হচ্ছে যে যখন সিজন হবে, মানে গরমকালটাতে তো এই সময় গরমকালে হয় ফুলগুলো ফোটে, তো তখন যখন ফুলগুলো ফুটবে, গাছের ফুলে ভরে যাবে, তখন কি সুন্দর নাই লাগবে। আর পাপড়িগুলো ঝরে যখন রাস্তায় পড়ে রাস্তা ঢেকে দেবে, দারুণ দারুণ লাগবে সেই সময়টা দেখতে। ও ওয়াও, এখান দিয়ে ভিউটা দেখো কি মারাত্মক।
এখানে একটা বাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, যদিও আমি এখনো অনেক দূরে বাড়িটার থেকে, কিন্তু দেখো কতটা জায়গা নিয়ে বাড়িটা তৈরি এবং আশেপাশে কোনো প্রতিবেশী নেই। মজার ব্যাপার হলো দেখো পিছনের লনটা দেখো কি বিশাল, তার মধ্যে রয়েছে একটা দোলনা, তারপরে স্লিপ রয়েছে, মানে স্লাইড, ট্র্যাম্পোলিন রয়েছে, মানে বাচ্চাদের খেলার ব্যবস্থাও রয়েছে। নিজেদের বাড়ির মধ্যেই পার্ক বানানো আর কি। এবং কি বিশাল বাড়িটা। আর এই সাইডে রয়েছে তিনখানা গ্যারাজ, তারপরে স্টোরেজও রয়েছে। তো বিশাল জমি নিয়ে বাড়ি এবং পিছনে পাহাড়, কি দারুণ না? এবং ওই দূরে দেখো একটা গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, মানুষজন কোথাও নেই, নিরিবিলি নির্জন, সব কিছু যেন শান্ত হয়ে গেছে। গরুগুলো সব বসে রোদ পোহাচ্ছে, বিশ্রাম নিচ্ছে, কেউ ঘাস খাচ্ছে। প্লেনের আওয়াজ শোনা যাচ্ছে, একটা প্লেন যাচ্ছে, আর কাকের ডাক আমি শুনতে পাচ্ছি। মাঝে মাঝে পাখি উড়ে যাচ্ছে, তো তাদের ডাকও শুনতে পাচ্ছি। ওই টঙে দেখো আরেকটা বাড়ি। সত্যি এরকম ভাবে মানে যারা থাকে তাদের স্যালুট। তবে এরা ভীষণই স্বাবলম্বী, এদের বাড়িতে কিন্তু সব কিছু আছে, প্রয়োজনীয় সমস্ত কিছু যা দরকার সব কিছুই রয়েছে, যন্ত্রপাতি সমস্ত কিছুই। তো খুব একটা বড় সড়ো কিছু প্রয়োজন না হলে এদের সাধারণত কোথাও যেতে হয় না, নিজেদের বাড়িতেই কিন্তু সব কিছু তাদের থাকে। যেমন দেখছো বোট রাখা রয়েছে, গাড়ি রয়েছে, ট্রাক রয়েছে পাশে। তো নিজেদের বাড়িতেই এরকম একটা নয় দু তিনটে গাড়ি থাকে, বোট থাকে, ট্রাক থাকে, ট্র্যাক্টর থাকে, বিভিন্ন যন্ত্রপাতি কিন্তু সেগুলি সবই থাকে। আর এইদিকে দেখো রাস্তাটা এঁকে বেঁকে এসছে। শহরে যেরকম রানিং ওয়াটার থাকে, কাউন্সিল থেকে জল সাপ্লাই দেয়, এখানে তো সেরকম থাকে না, তো তারা নিজেরাই রানিং ওয়াটারের ব্যবস্থা করেছে। কেমন দেখো, নিজেদের বিশাল বড় একটা জলের ট্যাঙ্ক রয়েছে। যেহেতু পাহাড় দিয়ে ঘেরা আর এই পাহাড়ে প্রচুর ফুল ফোটে, তো তার ফলে মৌমাছিও প্রচুর রয়েছে। এই দেখো এখানে মৌমাছির চাষ করছে। গ্রামের বাড়ির সীমানায় দেখো কিরকম থাকে। এই হলো গেট, কুকুর রয়েছে, কুকুর ছাড়া রয়েছে, তো সেই জন্য নোটিশ দেওয়া রয়েছে, কিপ আউট বলে লেখা আছে, প্রাইভেট প্রপার্টি বলে। তো আর ক্যামেরাও লাগানো রয়েছে গেটের মধ্যে, যে কে আসছে যাচ্ছে, কোন গাড়ি আসছে যাচ্ছে, সবই তারা কিন্তু দেখতে পাচ্ছে। এখানে তারা দাঁড়িয়ে না থাকলেও, উপস্থিত না থাকলেও। তাদের গাছে দেখো কত লেবু হয়েছে, বাপরে বাপ, অজস্র লেবু। এই যে এত লেবুগুলি দেখছো, তো সব লেবু যে এরা খাবে তা কিন্তু নয়, মানে কিছুদিন পরে এসে দেখা যাবে এই লেবু অনেক নিচে পড়ে এমনি এমনি নষ্ট হচ্ছে। তো এখানে প্রাচুর্যতা এত বেশি, এত হয়, তো তার ফলে দেখা যায় কি এরকম অনেক গাছে লেবু, কমলা, মানে এই সমস্ত বিভিন্ন রকমের ফল হয়ে রয়েছে এবং কেউ সেগুলোকে তোলেও না, পড়ে পড়ে নষ্ট হচ্ছে। কখনো দেখা যায় তারা বাড়ির সামনে এরকম করে রেখে দেয় যে ফ্রিতে নিয়ে যাও, কিংবা দোকান মতো দেয় যে $2 $3 বিনিময় তো লেবু নিয়ে যাও, কিংবা এই ফল নিয়ে যাও, ওই সবজি নিয়ে যাও। তো এরকম কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় গ্রামের দিকের বাড়িগুলোতে হয়। আমরা তো সহজে এইসব পাই না, তো আমাদের মনে হয় ইস, আমরা যদি পেতাম তাহলে নিয়ে নিতাম লেবু। কিন্তু এখানে কিন্তু ব্যাপারটা সম্পূর্ণ অন্যরকম, মানে কেউ অতটা কেয়ার করে না, এত হয়, এত সহজে পাওয়া যায়, তো সেই জন্য এগুলো মানে নেওয়ার জন্য কেউ মুখিয়ে থাকে না। আর এত বড় জমি এক একজনের থাকে এখানে গ্রামে, তো সেগুলো তো সব মেনটেন করা সম্ভব হয় না। যেটা শহরে থাকে আমরা দেখি বাড়িগুলো খুব সুন্দর হয়, সামনেটা লনগুলো, কিন্তু এখানে দেখো এত মানে ঘাস হয়ে হয়ে না কেটে পুরো জঙ্গল হয়ে গেছে, বিশাল বড় বড় সব ঘাস রয়েছে। তবে এই জঙ্গল যে একেবারেই কাটা হয় না তা নয়, রেগুলার মানে প্রতি সপ্তাহে এরকম কাটা হয় না, তবে যখন কাটা হয় তো তখন এই গাড়িগুলো ব্যবহার করা হয়। এটাকে এক ধরনের মোয়ার বলা যেতে পারে। তো এই দিয়েই আর কি ঘাস টাসগুলো গ্রামে যারা থাকে তারা নিজেদের সীমানার, তাদের নিজেদের জমির ঘাসগুলো তারা এভাবেই কাটে। এদের বাড়িতে সব গরু ছাগল থাকে, তো তারা যাতে পেরোতে না পারে তো সেই জন্য দেখো কিরকম দেওয়া রয়েছে, তো এর উপর দিয়ে গরু পারাপার করতে পারবে না। তোমাদেরকে এর আগে অস্ট্রেলিয়ার রাস্তাঘাট দেখিয়েছি এবং ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম এখানকার রাস্তা তোমরা জানোই। তবে এটা যেহেতু একটা গ্রামের রাস্তা, তো দেখতেই পাচ্ছ রাস্তার মধ্যে কিন্তু খড় পড়ে রয়েছে। তো সেই আমাদের ওখানে যেমন দেখতে পাওয়া যায় গ্রামে গেলে খড় ঠড় পড়ে থাকে রাস্তায়, তো এখানেও কিন্তু ঠিক সেরকম একটা ফিল হচ্ছে।
আমাদের দেশে আমাদের একটা ধারণা আছে যে গ্রামে যারা থাকে তারা আর্থিক দিক থেকে তেমন হয়তো সচ্ছল নয়, কিন্তু এখানে ব্যাপারটা পুরোপুরি উল্টো। গ্রামের বাড়ি দেখো কি বিশাল বাড়ি, মানে বাড়িটা তো দেখা যাচ্ছে না, বাড়িটা অনেকটাই দূরে। এটা গেটটা রয়েছে, গেট দেখতে পাচ্ছ বিশাল বড় গেট, গেটের মধ্যে ক্যামেরা লাগানো রয়েছে। এবং এই হলো তাদের লেটার বক্স। তো এখানে প্রত্যেকটা বাড়ির এরকম কিন্তু নাম্বার থাকে, তো নাম্বার রয়েছে। আর ঠিক তার পাশেই দেখো গরু রয়েছে।
প্রকৃতির এই শোভা দেখতে দেখতে খেয়ালই নেই যে এবার ফিরতে হবে। কোথা দিয়ে সময় যে চলে গেল টেরই পেলাম না, অথচ ভালো করে এই গ্রামটা আজ দেখাই হলো না। অন্য আরেকদিন হাতে বেশ অনেকটা সময় নিয়ে এখানে আবার আসব। সেদিন এখানে আর কি কি আছে সব ঘুরে দেখব। আসলে কোনো প্ল্যান না করেই হঠাৎ কোথাও ঘুরতে চলে এলে যা হয়। গাড়ি নিয়ে বেরিয়েছিলাম অজানার উদ্দেশ্যে, এসে পৌঁছালাম এখানে। উট দেখে ওই যে গাড়ি থামালাম, ব্যাস তারপর ঘুরে ঘুরে দেখতে দেখতে সময় বয়ে গেল।
আমার সাথে অস্ট্রেলিয়ার এই Countryside কীরকম ঘুরলে জানাতে একদম ভুলো না। আর এরকম অস্ট্রেলিয়ার উপরে নানান ভ্লগ দেখতে হলে, আমার সাথে অস্ট্রেলিয়া এক্সপ্লোর করতে হলে, অস্ট্রেলিয়া সম্পর্কে আরও জানতে হলে সঙ্গে অবশ্যই থেকো। সবাই খুব ভালো থেকো। আজ এখানেই শেষ করছি আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে অস্ট্রেলিয়ার উপরে নতুন আরেকটা ভ্লগে। তারা।